হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 2024 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল অ্যাক্টিভিটি 6 তোমাদের যে স্কুলটা দেওয়া রয়েছে Cooch Behar Rambhola High School HS, তার সমস্ত প্রশ্নগুলো বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, তোমরা দেখো। প্রথমে একের দাগে কী বলেছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্নটা কি বলেছে দেখো, যাও আমি তোমায় বন্দি করব না, কথাটি কে বলেছিলেন? অপশান চারটা রয়েছে, সেকেন্দার, চন্দ্রগুপ্ত, সেলুকাস, অ্যান্টিগোনস। সঠিক উত্তর হবে অপশান ক, সেকেন্দার। এরপর দুইয়ের দাগে দেখো, দুইয়ের দাগে বলেছে অতি সংক্ষেপে উত্তর দাও। প্রশ্নটা কি রয়েছে, বনভোজনের ব্যাপার গল্পে প্রথমে যে বনভোজনের লিস্টটা হয়েছিল তার বর্ণনা দাও। তাহলে উত্তর কি লিখব? দেখো, বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের প্রথম তালিকায় ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দুরকম কাবাব ও মাছের চপ। এরপরে চলে আসবো আমরা তিনের দাগে। দেখো, তিনের দাগে কী বলেছে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। দেখো, ফার্স্ট কোশ্চেনটা 3.1-এ কী বলেছে, পথ চলতি গল্পে কথক স্টেশনে পৌঁছে কি দেখেছিলেন? তাহলে এর উত্তর কি লিখব, পথ চলতি গল্পে কথক স্টেশনে পৌঁছে দেখেছিলেন যে ট্রেনটি সময় মতো এলেও মধ্যম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে অসম্ভব ভিড়। মধ্যম শ্রেণীর কোনো কামরায় ঢুকতেই পারা যাচ্ছিল না। দ্বিতীয় শ্রেণীর গাড়িগুলিতেও লোকে মেঝেতে বিছানা নিয়ে কোথাও বসে বা দাঁড়িয়ে যাচ্ছে। এরপর 3.2 এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব জাতির আতিথেয়তার যে পরিচয় পাওয়া যায় তা উল্লেখ করো। তাহলে এর উত্তর কি লিখব, অতিথি সেবার বিষয়ে আরব জাতির তুলনীয় পৃথিবীতে আর কেউ নেই। চরম শত্রুকেও তাঁরা অতিথিরূপে সেবাদান করে থাকেন। আলোচ্য গল্পে দেখি মুর সেনাপতি তার পিতৃহন্তা জেনেও আরব সেনাপতি তাকে আশ্রয় দিয়েছেন ও যথাযথ পরিচর্যার ব্যবস্থা করেছেন। তিনি যে সূর্যোদয়ের পর তাকে সংহার করতে উদ্যত হবেন সেটি জানিয়েও তাকে সতর্ক করেছেন। এর থেকে প্রমাণিত হয় যে অতিথি চরম শত্রু হলেও তার অনিষ্ট চিন্তা তাঁরা করেন না। কেমন? এরপর আমরা চলে আসবো চারের দিকে। দেখো, চারের দিকে কী বলেছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্নটি কী বলেছে, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? অপশান কি রয়েছে, কথা না বলা, ঝগড়া না করা, হাসি মুখে থাকা, ভেসে থাকতে পারা। সঠিক উত্তর হবে অপশান ঘ, ভেসে থাকতে পারা। এরপর পাঁচের দাগে দেখো কি বলেছে, অতি সংক্ষেপে উত্তর দাও। প্রশ্নটি দেখো, পরবাসী কবিতায় দুই দিকে বনের মাঝে কি রয়েছে? তাহলে এর উত্তর কি লিখব, পরবাসী কবিতায় দুই দিকে বনের মাঝে রয়েছে ঝিকিমিকি পথ। এরপরে চলে আসবো আমরা ছয়ের দাগে। দেখো, ছয়ের দাগে কি বলেছে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। 6.1-এর কোশ্চেনটি কী বলেছে, সবুজ জামা কবিতায় তোতাইয়ের একটি সবুজ জামা চাই কেন? তাহলে এর উত্তর কী লিখবো দেখো, গাছেরা সবুজ রঙের জামা পরে আনন্দে অভিভূত হয়, সেই কারণে সবুজ জামা কবিতায় তোতাইয়েরও একটি সবুজ পাতার মতো জামা চাই, যা তাকে আনন্দে আপ্লুত করবে। কবির বিশ্বাস, প্রকৃতি থেকে সবুজ ধ্বংসের ফলে ক্রমশ দূষিত হচ্ছে বিশ্ব।
অঙ্কুরদের ধ্বংস না করে তোতাইয়ের মতন শিশুদের সবুজতার মন্ত্রে দীক্ষিত করতে পারলে তবেই তারা জীবনের প্রকৃত আনন্দের সন্ধান পাবে একদিন। তাই তোতাইও একটি সবুজ জামা চেয়েছে তার নিজের জন্য। এরপরে 6.2 এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, একটি চড়ুই পাখি কবিতায় চড়ুই পাখির যে কর্মকাণ্ডের উল্লেখ আছে তা বর্ণনা করো। তাহলে এর উত্তর কী লিখব? একটি চড়ুই পাখি কবিতায় দেখি চড়ুই পাখিটি দিনের শেষে যখন সন্ধ্যা নামে তখন বাসায় ফেরে। সে খড়কুটো ও ধান নিয়ে আসে, নানারকম শব্দ করে ও কিচিমিচি গান গায়। আবার কখনো তার কৌতূহলী চোখ দিয়ে অবাক দৃষ্টিতে কবির ঘর ও আসবাবপত্রগুলোর দিকে তাকায়। এরপর আমরা চলে আসবো সাতের দাগে। দেখো সাতের দাগে কী বলেছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 7.1-এ কী বলেছে দেখো, দল কত প্রকার? অপশানগুলো কী রয়েছে? 1, 2, 3, 4 প্রকার। সঠিক উত্তর হবে অপশান খ, 2 প্রকার। এরপরে 7.2 এর কোশ্চেনটিকে দেখো, বেঞ্চ থেকে বেঞ্চি এটি কিসের উদাহরণ? অপশান চারটে রয়েছে, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্তঃস্বরাগম, সমীভবন। সঠিক উত্তর হবে অপশান গ, অন্তঃস্বরাগম। এরপরে চলে আসবো আমরা আটের দাগে। দেখো আটের দাগে কী বলেছে, অতি সংক্ষেপে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ফার্স্ট 8.1-এর কোশ্চেনটিকে দেখো, কল্পনাতীত শব্দের দল নির্ণয় করে দেখাও কোনটি কোন দল। তাহলে কল্পনাতীত শব্দটির দল বিশ্লেষণ করলে কি দাঁড়াবে? কল্পনাতীত। তাহলে এখানে প এবং দন্তের ন আকার হচ্ছে মুক্ত দল এবং কল ও তিত এই দুটো হচ্ছে রুদ্ধ দল। এরপর 8.2 এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, রুদ্ধ দল কাকে বলে? তাহলে উত্তর কী লিখব? দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকলে তাকে ব্যঞ্জনান্ত বা রুদ্ধ দল বলা হয়, যেমন গম, ধান, চাল ইত্যাদি। এরপর 8.3 এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, সীমা থেকে সীমানা এটি কিসের উদাহরণ? এটি অন্তঃব্যঞ্জনাগমের উদাহরণ। এরপর 8.4-এ দেখো, একটি আদি স্বরলোপের উদাহরণ দাও। আদি স্বরলোপের একটি উদাহরণ হচ্ছে অতসী থেকে তিসি। এরপর আমরা চলে আসবো নয়ের দাগে। দেখো নয়ের দাগে কী বলেছে, অতি সংক্ষেপে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ফার্স্ট 9.1-এর কোশ্চেনটিকে দেখো কী বলেছে, তোমার কথার উত্তর দিতে আমি আর পারিনি, কথাটি কে বলেছিল? তাহলে এর উত্তর কী লিখব? কথাটি বলেছিল অপুর বাবা হরিহর। এরপর 9.2 এর কোশ্চেনটিকে দেখো কী বলেছে, হরিহর ও তার পরিবার যে গ্রামে থাকতো তার নাম কি? তাহলে এর উত্তরে কী লিখব? হরিহর ও তার পরিবার যে গ্রামে থাকতো তার নাম নিশ্চিন্দিপুর। এরপর 9.3 এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, খানিক পরে সর্বজয়া পুনরায় আসিয়া বলিল, সর্বজয়া কি বলেছিল? তাহলে এর উত্তরে কী লিখব? খানিকক্ষণ পরে সর্বজয়া পুনরায় এসে অপুকে বলেছিল হাত মুখ ধুয়ে নিতে আর তাকে মুড়ি বেঁধে দেবে, সে পাঠশালায় বসে বসে খাবে। ওকে, সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের model activity 6 Cooch Behar Rambhola High School HS এর সম্পূর্ণ ভিডিও। কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময়ে এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। সো তোমাদের আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবে, আমি চেষ্টা করব তার প্রবলেম সর্ট আউট করার। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.